আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবসময় যে কথাটি বলে এসেছি যে ইতিহাসের স্বর্ণ শিখরে চলে যাবে বাংলাদেশ বিনিয়োগ বাজার। বর্তমান সরকার এবং সরকার দায়িত্বপ্রাপ্ত যারা ব্যক্তি রয়েছেন, যারা নীতি নির্ধারক রয়েছেন, তারা একটি ইতিহাস সৃষ্টি করবেন বলে বিশ্বাস করি বর্তমানে বিনিয়োগ বাজার। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আমি আলোচনা করব। সিকিউরিটিজ মার্কেট শক্তিশালী করতে সরকারের যুগান্তকারী পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি নিউজটি পেয়েছি share news twenty four dot কমে, আপনার সাথে আমি এটা অ্যাটাচ করে দিলাম যেন আপনি কেউ রেফারেন্সটা দেখতে পারেন। সো বন্ড মার্কেটকে আরও শক্তিশালী করতে এবং সরকারের ঋণের ব্যবস্থাপনায় আধুনিকতা আনতে সরকার এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। অর্থ বিভাগ গত আটই জুলাই নতুন ও বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করেছে, যেখানে প্রাইমারি ডিলারদের জন্য কঠোর শর্তাবলী আরোপ করা হয়েছে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল একটি শক্তিশালী ও স্বচ্ছ সিকিউরিটিজ বাজার তৈরি করা, যা সরকারি অর্থায়নে সহায়তা করবে, বাজারে তারল্য বাড়াবে এবং বিনিয়োগকারীদের অংশগ্রহণকে উৎসাহিত করবে। প্রিয় বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। কিছু কিছু নিউজ আছে যেগুলো আপনাকে একটু মনোযোগ সহকারে শুনতে হবে। এগুলো আপনাকে ফান্ডামেন্টাল স্ট্রাকচার, নিজের মাইন্ড সেট আপ, নিজের উৎসাহ, নিজের চিন্তা শক্তিকে বৃদ্ধি করবে এবং এগুলোর তথ্যই আপনাকে শক্তিশালী সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। সবসময় তাড়াহুড়া করে কোনো নিউজ শোনা দরকার নেই। যদি সময় না থাকে, দরকার হলে পরে সময় নিয়ে এই নিউজগুলো খুব ঠান্ডা মাথায় শুনবেন। আমি রেফারেন্সটি পড়ে শোনাবো, এর মাঝে মাঝে আপনার সাথে আলোচনা করব। এখন দেখুন যে প্রাইমারি ডিলার কাদেরকে বলা হয়েছে, যেটাকে শক্তিশালী করতে চাচ্ছে সরকার। সাধারণত আমরা জানি দেশে কার্যরত চব্বিশটি প্রাইমারি ডিলারকে সরকারি সিকিউরিটিজের অনুমতি ব্যবসায়ী কাদেরকে বলছে, আমি সেটাও বলছি যে প্রাইমারি ডিলারকে দ্বিতীয় স্তরে বাজারে এখন থেকে কমপক্ষে তিন হাজার কোটি টাকা টার্নওভার নিশ্চিত করতে হবে। অর্থ বিভাগ কর্তৃক সময়ে সময়ে নির্ধারিত পরিমাণ অথবা তাদের বার্ষিক বিধিবদ্ধ তারল্য অনুপাত এস এল আর এর অধীনে থাকা স্টকের পরিমাণ বেশি হলে সেই পরিমাণকেই টার্নওভারের লক্ষ্যমাত্রা হিসেবে ধরা হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে যদি আপনার টার্নওভার বেশি থাকে, তাকে সেই আনুপাতিক হারে তার টার্নওভার ধরানো হবে। আর অ্যাভারেজলি এই চব্বিশটি প্রাইমারি ডিলারকে বছরে কমপক্ষে তিন হাজার কোটি টাকা লেনদেন করতে হবে। এবং শুধু সেটাই নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এই টার্নওভারের কমপক্ষে পঁচিশ শতাংশ একটি ত্রৈমাসিক পূরণ করা বাধ্যতামূলক, মানে তিন মাসে পঁচিশ শতাংশ পূরণ করতে বাধ্যতামূলক রয়েছে। অর্থাৎ আপনাকে এখন করবে না, পরে করবে, বা এখন আপনাদের গড়িমসি করছে, একটা সময় এসে দেখবে কি হয় না হয়, এগুলো করার সুযোগ নেই। এসব একদম এটা আইন পাশ হয়ে গেছে। সুতরাং এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে it's have been established, okay. এখন এটা আমরা বাস্তব রূপ বাজারে দেখতে পাবো। সুতরাং আমি চলে আসি, আমি একটু উল্লেখ করতে চাই যে এসএলআর হলো ব্যাংকগুলোকে আমানতের একটি নির্দিষ্ট অংশ নগদ, সোনা বা সরকারি সিকিউরিটিজের মতো তরল সম্পদ হিসাবে সংরক্ষণ করতে হয়। আচ্ছা, আমার এখন প্রশ্ন হচ্ছে যে নতুন নির্দেশিকায় যে প্রাইমারি ডিলার কাদেরকে বলা হয়েছে সেটা একটু আপনার জানতে হবে। সেখানে আছে ব্যাংক, খুব গুরুত্বপূর্ণ বিষয়টা, খুব গুরুত্বপূর্ণ। নতুন নির্দেশিকায় স্থান পেয়েছে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং তাদের সহায়ক সংস্থাগুলো প্রাইমারি ডিলার হিসেবে যোগ্যতা অর্জন ও কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য বিস্তৃত কারিগরি কর্মদক্ষতা এবং আর্থিক মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। আমি একটু আবার একটু শোনাই যে নতুন এই নির্দেশনায় ব্যাংক মানে যে সমস্ত ব্যাংক রয়েছে যারা এনলিস্টেড ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান মানে বিভিন্ন আপনার সাধারণত যে প্রতিষ্ঠানগুলো বিভিন্ন সংস্থাগুলোকে লোন দিয়ে থাকে, প্রাইমারিভাবে লেনদেন করে থাকে, সেগুলোকে আর্থিক প্রতিষ্ঠান এবং তাদের সহায়ক সংস্থাগুলো প্রাইমারি ডিলার হিসাবে যোগ্যতা অর্জন ও কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য বিস্তৃত কারিগরি, কর্মক্ষমতাগত এবং আর্থিক মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। আরেকটু গুরুত্ব দিই যে অর্থ বিভাগ বাংলাদেশ ব্যাংকের সাথে পরামর্শ করে প্রাইমারি ডিলারদের বার্ষিক কর্মক্ষমতা মূল্যায়ন করবে এবং এই মূল্যায়ন এবং নির্দেশিকা মেনে চলার উপর তাদের ব্যবসা চালিয়ে যাওয়া নির্ভর করবে। পিডিদের অর্থ বিভাগকে নিয়মিত বিবরণী ও ত্রৈমাসিক ভিত্তিতে তাদের বার্ষিক উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন প্রতিবেদন জমা দিতে হবে। নীতিমালার কোনো লঙ্ঘন, চলমান ভিত্তিতে কর্মক্ষমতার মানদণ্ড পূরণে ব্যর্থতা অথবা বারবার অপ্রতিযোগিতামূলক বিড ও অফার প্রদানের জন্য অর্থ বিভাগ বাংলাদেশ ব্যাংকের সাথে পরামর্শক্রমে একটি শক্তিশালী প্রাইমারি ডিলারশিপ স্থগিত ও বাতিল করতে পারে। আমি আশা করছি যে এই নিউজটি আপনারা গুরুত্ব সহকারে পেয়েছেন। আমি আরেকবার এই শেষের কথাটুকু শোনাবো যে অর্থ বিভাগ বাংলাদেশ ব্যাংকের সাথে পরামর্শ করে, মানে অর্থ বিভাগ বাংলাদেশ ব্যাংকের সাথে পরামর্শ করে প্রাইমারি ডিলারদের বার্ষিক কর্মক্ষমতা মূল্যায়ন করবে। যে সমস্ত প্রাইমারি ডিলার আমরা বলেছি আগে, যে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং তাদের সহযোগী সংস্থাগুলো, যাদেরকে বছরে তিন হাজার কোটি টাকা টার্ন ওভার করতে হবে মিনিমাম, এবং যাদের রেগুলারিটি হিসেবে টার্ন ওভার বেশি রয়েছে তাদের সেই অনুপাত হিসাবে সেটা বৃদ্ধিকরণ হবে। আমি আবার এই কথা চলে আসি। সো অর্থ বিভাগ বাংলাদেশ ব্যাংকের সাথে পরামর্শ করে প্রাইমারি ডিলারদের বার্ষিক ক্ষমতা, কর্মক্ষমতা মূল্যায়ন করবে এবং এই মূল্যায়ন ও নির্দেশিকা মেনে চলার উপর তাদের ব্যবসা চালিয়ে যাওয়া নির্ভর করবে। খুবই গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনের উপরে কিন্তু আপনার তাদের ব্যবসা চালিয়ে যাওয়ার কে নির্ভর করবে যে চালাতে পারবে কি পারবে না। পিডিদের অর্থ বিভাগকে নিয়মিত বিবরণী, পিডি মানে প্রাইমারি ডিলার, আমি কিন্তু বারবার বলছি একটু বুঝতে বুঝতে হবে নিউজটা, হ্যাঁ। পিডি অর্থাৎ প্রাইমারি ডিলারদের অর্থ বিভাগকে নিয়মিত বিবরণী, আপনি কি কাজ করছেন, কতটুকু আপনি লেনদেন করেছেন, হ্যাঁ, ত্রৈমাসিক ভিত্তিতে মানে তিন মাস পর পর তাদের বার্ষিক উন্নয়ন পরিকল্পনার বাস্তবায়ন প্রতিবেদন জমা দিতে হবে। নীতিমালার কোনো লঙ্ঘন, চলমান ভিত্তিতে কর্মক্ষমতার মানদণ্ড পূরণে ব্যর্থতা অথবা বারবার অপ্রতিযোগিতামূলক বিড ও অফার প্রদানের জন্য অর্থ বিভাগ বাংলাদেশ ব্যাংকের সাথে পরামর্শক্রমে একটি প্রাইমারি ডিলারশিপ স্থগিত বা বাতিল করতে পারে যদি এই নির্দেশনা চলে এসেছে। সুতরাং এর এর মাধ্যমে আমি যে বিষয়টি এখন আমি আপনার সাথে আলোচনা করি, সরকার যখন কোনো কাজ করতে চায়, সরকার যখন একটি প্রতিষ্ঠানকে সাজায় সাজাতে চায় বা একটি গঠনমূলক সিদ্ধান্ত নিয়ে তার দিকে এগিয়ে যেতে চায়, তার কিছু স্ট্রাকচারাল ল বা আইন প্রণয়ন বিধিবিধান বৃদ্ধি করে শক্তিশালী হওয়ার পর সরকার সেদিকে এগিয়ে যেতে।